আমাদের বই এসে গেছে আলহামদুলিল্লাহ, সীরাতুল হাবীব বইটা আপনারা দেখতে পাচ্ছেন। বইটা আপনারা নিজের জন্যে, পরিবারের জন্যে, বন্ধু বান্ধবের জন্যে কপি নেন। এবং এই বই ছাপানোর জন্যে যেই বোনরা ভাইয়েরা অংশগ্রহণ করেছেন, দোয়া করি রব্বুল আলামিন তাদের এই দানকে কবুল করে নিন এবং এর মাধ্যমে সিরাতুল হাবিবের সংক্ষিপ্ত যে জীবন, নবীর জীবনী আমরা পেশ করেছি, আমরা আশা করব এখান থেকে প্রতিটি জায়গা থেকে আমাদের জীবন গড়ার জন্য কিছু আমরা পাথেয় পাবো, আমরা এখান থেকে কিছু আমাদের জীবন গড়ার কিছু সুযোগ পাবো ইনশাআল্লাহ। আশা করব এই বইটাকে আমরা তিন হাজার ছেপেছি, পরবর্তীতে হয়তো আরও আমরা ছাপবো। তবে আপাতত আমাদের এই বইটা তিন হাজার কপি ছাপা হয়েছে। রব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টা কবুল করুন, আমাদের এই ছোট্ট খিদমতকে কবুল করুন, বোনরা যারা ভাইয়েরা অংশগ্রহণ করে সকলের খিদমত কবুল করুন ইনশাআল্লাহ।